Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
স্বাস্থ্যই সম্পদ, আর স্বাস্থ্যকে ঠিক রাখতে প্রয়োজন খেলাধুলা। যত দিন যাচ্ছে প্রযুক্তির অগ্রগতির সাথে পড়াশোনার চাপে হারিয়ে যাচ্ছে পাড়ার মাঠে মাঠে খেলার রেওয়াজ। আর সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে taekwondo অ্যাসোসিয়েশন অফ সাউথ চব্বিশ পরগনার সম্পাদক অশোক নায়ারের নেতৃত্বে সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনা ঘিরে শয়ে শয়ে ছোট ছোট ছেলেমেয়েরা সেলফ ডিফেন্সের পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষার জন্য আলোড়ন সৃষ্টি করছে। গতকাল বজবজ নিশ্চিন্তপুরের গোধূলি গার্ডেনে অনুষ্ঠিত হল ষোড়শ taekwondo চ্যাম্পিয়নশিপ। ছোট ছোট বাচ্চাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বজবজ পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত ও উপপুরপ্রধান মনসুর আলী। পুরপ্রধান ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের অভিনন্দন জানানোর সাথে ছোটবেলা থেকে ছেলে মেয়েদের এই আত্মরক্ষার পাশাপাশি মানসিক দৃঢ়তা ও সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে taekwondo অ্যাসোসিয়েশনের এই ভূমিকাকে সাধুবাদ জানান।
সর্বাগ্রে প্রয়োজন সুস্বাস্থ্য। সেই জন্যেই আমাদের ছোটবেলায় পড়ানো হয় স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. এবং এই taekwondo প্রশিক্ষণের মধ্যে দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হবে, কিন্তু তার থেকেও বড় কথা আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন, প্রত্যেকের জীবনের প্রতি নিজের একটা সংযম আসবে এবং তার সাথে সাথে সেলফ ডিপেন্ডেন্ট, আত্মনির্ভরতা, আপনার নিজের প্রতি যে বিশ্বাস, আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা, এর মধ্যে দিয়ে ছোট বয়স থেকে আপনার মধ্যে গড়ে উঠবে, সেটাই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং মনোযোগ সহকারে এই taekwondo শিখুন আপনারা। আগামী দিনে কে কোন পজিশন পেলেন সেটা বড় কথা নয়, বড় কথা এটা শিখলে আপনার মনসংযোগ, আপনার একাগ্রতা, আপনার আত্মসংযম, আত্মনির্ভরতা সমস্ত কিছু বৃদ্ধি পাবে, যেটা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য।
Sub junior girls under twenty-nine kilograms.
Make ready your child.
এটা এখন অবধি আমরা নানা স্কুলে সিবিএসই, আইসিএসই, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুলের আন্ডারে আমরা অলরেডি taekwondo শুরু করে দিয়েছি। এটা বাধ্যতামূলক হয়নি, কিন্তু হ্যাঁ, ওদের কারিকুলামের মধ্যে কিছু কিছু স্কুলে ওটা অলরেডি চালু করে দিয়েছে এবং প্রচুর স্টুডেন্টস এবং কলকাতার দিকে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এটা খুবই মানে অত ডেভেলপ হয়নি, কিন্তু ক্যালকাটা ডিস্ট্রিক্টের মধ্যে মোটামুটি সমস্ত স্কুলে এটা taekwondo অলরেডি ইন্ট্রোডিউস হয়ে গেছে। আর
আপনারা এটা স্টেট লেভেল বা ন্যাশনাল লেভেলে কীভাবে অর্গানাইজ করেন আর কি?
এটা আমাদের সিক্সটিন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার। এটা এবছর আমরাই অর্গানাইজ করছি। এই তো স্টেট আমাদের যে বেঙ্গল taekwondo অ্যাসোসিয়েশন তরফ থেকে লোক রয়েছে এবং মেইনলি কন্ডাক্ট করছি ওরাই, বেঙ্গল taekwondo একাডেমি, ওইখান থেকে অ্যাসোসিয়েশন থেকে টেকনিক্যাল অফিসিয়ালসগুলো আসে। আমাদের এই ডিস্ট্রিক্টে যারা যারা গোল্ড মেডেল বিভিন্ন ক্যাটাগরিতে যারা উইনার রানার হয়, তারা automatically they will be qualified for the state meet. State মিটে যারা গোল্ড বা সিলভার পায় তারা ন্যাশনাল যেতে পারে, খেলো ইন্ডিয়াতে যেতে পারে, যে ন্যাশনাল গেমস আছে আমাদের যে মানে এশিয়ান গেমসে, অলিম্পিক্সে, অলিম্পিক্সে নাইনটিন এইটি মস্কো চ্যাপ্টারে taekwondo has been selected as a medal winning item.
এখন তো অলিম্পিক্সেও তো taekwondo চলছে।
Nineteen eighty four Los Angeles থেকে এটা regular taekwondo is a medal winning event. কিন্তু ক্যারেটে বা অন্যান্য এগুলো পরে, অনেক পরে লাস্ট অলিম্পিক্সে ওইটা মানে মেডেল উইনিং আইটেম হচ্ছে, কিন্তু নাইনটিন এইটি মস্কো চ্যাপ্টারে taekwondo has been declared as a Olympic sport.
এটা কি কন্ট্যাক্ট গেম, মানে ক্যারাটের মতন ডাইরেক্ট কন্ট্যাক্ট যেটা আমরা ওইদিকে
No no not contact, contact তো বটে, কিন্তু we are using means P P, personal protective, যেমন মানে হেড গিয়ার পরে, চেস্ট গার্ড পরে, গ্রোইন গার্ড, শিন গার্ড ইত্যাদি জিনিস আমরা ইউজ করি এটাতে।
দক্ষিণ চব্বিশ পরগনায় আপনি তো বহু জেলায় ঘুরছেন, কেমন প্রভাব দেখছেন?
ভালো রেসপন্সটা খারাপ না। এখন সুন্দরবনের দিকে আমাদের যে treasurer, he belongs to Sundarban area, so ওইখানে আমরা অনেকগুলো একাডেমি খুলছে অলরেডি, তো বিভিন্ন জায়গায় তো রয়েছে, গঙ্গাসাগর থেকে তো স্টুডেন্টস এসছে, আমাদের এদিকে তো তো আরও ভালো রেসপন্স রয়েছে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি অশোক নায়ার, আমি Taekwondo Association of South Twenty Four পরগনাসের secretary.
The next match is between the junior girls under twenty-nine kilograms, Aru, Aruhi Pal.
Sir, আচ্ছা, আমাদের মঙ্গল ভাই, আমাদের প্রিয়, আমার ওনার নাম আছে, কিন্তু আমরা যেহেতু প্রতিবেশী তো আমরা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।